জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল Thakur Bari Panchamukhi-তে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলে বহু প্রকার মন্ত্র আমি দিয়েছি এবং পরবর্তীতেও দেব। নতুন চ্যানেল Thakur Bari Panchamukhi. আজকে আপনাদের হিতে যে একটি আমি বিদ্যে দিতে চলেছি সেটি হচ্ছে গিয়ে দেহবন্ধনমূলক মন্ত্র। দেহবন্ধনমূলক একটি সপ্ত মন্ত্র। এই দেহবন্ধনমূলক মন্ত্র কোন কার্যে ব্যবহৃত হবে বা কি কাজে এটি ব্যবহার করবেন সেই নিয়ে নানান তর্ক বিতর্ক, নানান কথাবার্তা আছে। এই যে বিদ্যেটি, এটি প্রয়োগ করলে আপনি যেখানে খুশি যেতে পারেন, যেখানে খুশি নিজের ইচ্ছে স্বরূপ আপনি গমনাগমন করতে পারেন। এতে আপনার বিশেষ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি যেখানে খুশি যেখানে ইচ্ছে আপনি গমনাগমন করতে পারবেন। এতে আপনার কোনো রকম ভয় ভীতিজনক পরিস্থিতি সৃষ্টি হবে না। কেউ দুষ্টু কবিরাজ, কোনো শয়তান কবিরাজ, শয়তান গুণী, জিন, ভূত, প্রেত, পিশাচ, দৈত্য, দানা কেউ আপনার পথ রুখবে না, কেউ আপনার প্রতি কুদৃষ্টি দিতে পারবে না। এটি এমন একটি মন্ত্র। তবে সর্বোপরি এই মন্ত্র প্রয়োগ করতে গেলে কি করতে হবে, কি নিয়ম কানুন সম্পূর্ণ আমি সবিস্তারে জানাবো, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে বিদ্যেটি, এই বিদ্যেটি খুব প্রভাবশালী এবং খুব কাজের। প্রয়োগ করতে গেলে কি করে প্রয়োগ করবেন আমি বলছি। এই বিদ্যেটি প্রয়োগ করতে গেলে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, বাড়ি থেকে বেরোনোর সময় এই মন্ত্র একবার পরে বুকে একটি ফু দেবেন, দুবার পরে দুটি ফু, তিনবার পরে তিনটি ফু দিয়ে মাথার উপর তিনটি তুরি দিয়ে চারিদিকে ঘুরিয়ে দেখে সোজা পদে ডান পা আগে দিয়ে চলে যাবেন। বুক চাড়া দিয়ে, সিংহের মতো বুক চাড়া দিয়ে ছাতি চওড়া করে চলে যাবেন। এ দুনিয়ার এমন কেউ নেই যে আপনার বন্ধন কাটতে পারবে। এবং যখন প্রস্রাব করবেন চেষ্টা করবেন যাতে বসে প্রস্রাব করা যায়, এবং প্রস্রাব করার পর জল নেবেন, সে প্রস্রাবের এক কণা বিন্দু যাতে শরীরে না লাগে। আপনি যতদিন এই নিয়মটি পালন করতে পারবেন আপনার ততদিন শরীর বন্ধ থাকবে। প্রস্রাব করার পর শরীরে বিন্দু মাত্র যদি প্রস্রাব লেগে গেল তাহলে কিন্তু বন্ধন কেটে যাবে, এবং দাঁড়িয়ে প্রস্রাব করলে কিন্তু বন্ধন কেটে যাবে। তাহলে বলে বুঝতে পেরেছি, এই মন্ত্র প্রয়োগ করবেন কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, এবং প্রস্রাব করলেও আপনি জল ব্যবহার করবেন বা মাটি, অনেকে জল না পেলে মাটি ব্যবহার করে, এটা ব্যবহার করতে হবে। যেটি নিয়ম বাবা সেটি আমি বলে দিলাম। তাহলে নিয়ম বলা কমপ্লিট, প্রয়োগ বলে দিয়েছি, কোন কারণে ব্যবহার করবেন সেটি বলেছি। জিন, পরি, ভূত, প্রেত, দেও, জানা যারা আছে তাদের থেকে হেফাজতের জন্য, তাদের থেকে বাঁচার জন্য এই মন্ত্রটি উপযুক্ত এবং পর্যাপ্তময় একটি বিদ্যে। এই মন্ত্র প্রয়োগ করতে পারলে অলৌকিক শক্তির মধ্যে আছে, এই মন্ত্রের মধ্যে অলৌকিক শক্তি আছে। আপনার চারিদিক থেকে এক রুহানি শক্তি আপনাকে পাহারা দেবে। আপনার চারিদিক থেকে বহু চব্বিশ পায়গাম্বার পাঁচ ফেরেশতা আপনার পাহারা দেবে। আপনি যেখানে যাবেন সেই ফেরেশতা আপনার সাথে যাবে। পৃথিবীর কোনো দুষ্টু গুণ তান্ত্রিক, পৃথিবীর কোনো দুষ্টি গুণ গুণী তান্ত্রিক, কোনো কালা জাদুর সায়েন্স আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কেউ জিনের সর্দার এসেও সে ঘুরে যাবে। এটা এমন একটি বিদ্যে। এর কাছে ঘিসতে ঘিসতে পাওয়া খুব মুশকিল। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে আয়াতুল কুরসি বন্ধ কুরআন সর্বাঙ্গ বন্ধ করি লইয়া খোদা রসুলের নাম, চক্ষু নাসিকা মুখ বুক হস্ত পদাদি আমারই হেফাজতে, দেহ আমার আসে গো গোকুল আলমের বাড়ি, আসে গো গোকুল আলমের বাড়ি। দেখলে মোরে ভয় করে জিন ভূত ডাইন দেও দানা যতেকে করি, সর্বদেহ বন্ধ সাক্ষী থেকো আল্লাহ মালেকের, আল্লাহ মালেকে দেখ, আল্লাহ মালেকে দেখে সেই জন্য ভয় করে দোহাই খোদা পাকের। মানে সবাই ভয় করবে আপনাকে দেখে, যত অপশক্তি দুনিয়ায় আছে সবাই আপনাকে দেখে ভয় করবে, আপনার কাছে গেছে এমন একটি বিদ্যে। এই কাজ সবসময় চেষ্টা করবেন, যখন কোনো জিন ভূত ছাড়াতে যাবেন, কোনো প্রেত পিশাচ ছাড়াতে যাবেন, কোনো আসর কাটাতে যাবেন, তখন এই মন্ত্র পড়ে আসর কাটাতে যাবেন। শ্মশানে এই মন্ত্র পড়ে যাবেন না যারা কবিরাজ। আবার বলি, যারা কবিরাজ তারা শ্মশানে এই মন্ত্র পড়ে কিন্তু কাজে যাবেন না, গেলে কিন্তু আপনার সে চালানি কাজই হবে না। যে জিন চালান দেবেন, শয়তান চালান দেবেন, ডাকিনী চালান দেবেন, মাসান চালান দেবেন, দেও চালান দেবেন, দৈত্য চালান দেবেন, দানা চালান দেবেন, চালানই যাবে না। কারণ আপনার সে চালানের কাছে তারা ভিড়তে পারবে না। এই মন্ত্রের এত প্রখর। এই মন্ত্র পড়ে আপনি যেখানে খুশি গমনাগমন করতে পারবেন, বা আপনি জিন পরে ভূত প্রেত আসর কাটানোর সময় এটা পড়ে যেতে পারেন। বাড়ি থেকে যখন বেরোবেন তখন এই মন্ত্র পড়ে আপনি বেরোলে আপনার কোনো রকমভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার নাই বললেও থাকবে, অর্থাৎ কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাহলে বুঝতে পেরেছি আমি কি বলতে চাচ্ছি আপনাদের। তাহলে এই মন্ত্রটা কোন খাদ্যে কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। আবার বলি, আয়াতুল কুরসি বন্ধ কুরআন সর্বাঙ্গ বন্ধ করি লইয়া খোদা রসুলের নাম, চক্ষু নাসিকা মুখ বুক হস্ত পদাদি আমারই হেফাজতে, দেহ আমার আছে গো কুল আলমের বাড়ি। দেখলে মোরে ভয় করে জিন ভূত ডাইন দেওদানা যতেকে করি, সর্বদেহ বন্ধ সাক্ষী থেকেও আল্লাহ মালেক এ দেখে সেই জন্য ভয় করে দোহাই খোদা পাকের। এই মন্ত্র পড়ে বুকে ফু, মন্ত্র পড়ে বুকে ফু। একবার বলে একটা ফু, তিনবার বলে তিনটি ফু দেবেন, মাথায় তিনটি তুড়ি দেবেন, দিয়ে চারিদিকে চার এক পা ঘুরে নিয়ে সোজা ডান পা আগে দিয়ে একবারে মরদ পুরুষের সিংহের মতো বাঘের মতো বুক সেনা উঁচু করে আপনি সেই স্থানে যাবেন। কোনো মাইকেলারের ক্ষমতা নেই খোদা, আল্লাহ পাকের খোদার উপরে সরাবে ঘাও এমন ক্ষমতা আছে কার? চলে যাবেন, দেখবেন আর কোনো চিন্তা হবে না, কোনো ভয়ভীতিজনক পরিস্থিতির সৃষ্টি হবে না, কেউ কিছু করতে পারবে না আপনার। আপনার যদি ভয় থাকে আপনাকে কেউ বান কুজ্ঞান করবে, বান মারতে আসবে, বান মারতে পারে, তাহলে এই কাজ করে চলে যাবেন, কোনো মাইকেলালের ক্ষমতা নেই আপনাকে বান মারবে। খুব পরীক্ষিত জিনিস, আমি নিজেও কিছু কিছু সময় প্রয়োগ করি, কাজ হয় খুব। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।